জিয়াউর রহমানের ভেতরে আছে আমি রসুলের বাদ দিয়ে জিয়াউর রহমান সাহেবের নিব বলার মতো বুকে পাটা আছে কারো আছে রসুলের থেকে উত্তম আদর্শ আর কাছে আছে শেখ মুজিবুর রহমান আর জিয়াউর রহমান সাহেব কেন এর থেকে আরো বড় পৃথিবী নারা দেনেওয়ালা আদর্শের মাস্তান আব্রাহাম লিংকন যার গণতন্ত্র লয়ে আমরা মরি তার আদর্শ মাওসেতুনের আদর্শ লেলিনের আদর্শ কালমার্সের আদর্শ সব আদর্শ দিয়া তারা উম্মতকে শান্তি দিতে পারে নাই এক কথায় জবাব দুনিয়া সকলের বানানো আদর্শ না পাক একমাত্র রসুলের আদর্শই হল পাক রসুলের আদর্শ ছাড়া এ জমিনে কোনো দিন শান্তি দেওয়া সম্ভব কোনো দিন সম্ভব না অতএব রসুলের আদর্শের মালা গলায় লাগাও পেছনের অপরাধ থেকে একমাত্র পথ কি তওবা কি পথ নবীজি বলেন যারা গুনা থেকে তওবা করবে আল্লাহ তাকে এতটা পবিত্র বানায় দিবেন যে সে জীবনে কোনো গুনা করে নাই আল্লাহ পাক দিয়ে ডাকছেন মোহাব্বতের ভালোবাসার আওয়াজ দিয়া সে আওয়াজটা কি ইয়া ইবাদি যদি ডাকতেন ও মুসলমান তাহলে বেঈমান সব বাদ যদি ডাকতেন ওলামায় কেরাম তওবা করো তাহলে যারা আলেম না তারা বাদ কিন্তু আল্লাহ এতটা দিল খুলে ডাকছেন কুদরতের দরজায় ইয়া ইবাদি বান্দা হ্যাঁ আমার প্রিয় বান্দারা বান্দা তো বলেছেন বলেছেন আবার বলছেন আমার বান্দা এত মায়া লাগায় আল্লাহ ডাক এত মজা করে আল্লাহ ডাকলেন শুধু বান্দা বলেন নাই আল্লাহ বলেন আমার বান্দা বান্দা পৃথিবীর সব মানুষকে চাদরে ডাকছেন বান্দা বলতে হিন্দু কার বান্দা ইহুদি কার বান্দা খ্রিস্টান কার বান্দা বৌদ্ধ ধর্মের মানুষ কার বান্দা সব মানুষ কার বান্দা আল্লাহ যদি মুসলমানকে ডাকতেন অন্য ধর্মের মানুষ সব বাদ হয়ে যাইত আল্লাহ তওবার পথে ডাকছেন বান্দা শব্দ বলে ডাকলেন আল্লাহ বলেন হিন্দু তুই আমার বান্দা ফিরে আয় আমার রহমতের দরজা থেকে নিরাশ হয়ে ফিরে যেও না ইহুদি ধর্মের লোকেরাও তোমরা আমার বান্দা আল্লাহ বান্দা বললেই তো হয়ে যায় হিন্দু আল্লাহর বান্দা ইহুদি আল্লাহর বান্দা খ্রিস্টান আল্লাহর বান্দা সব আল্লাহর বান্দা এক কথাই তো হয় কিন্তু আল্লাহ আবার বলছেন আমার আমার বান্দা বলেছেন আল্লাহ বুঝাইলেন আমার বান্দা বলার কারণ ইহুদি দুনিয়ার ক্ষমতার রং তামাশায় ভরিয়া অনেকে আল্লাহর বান্দা কথাটা ভুইলা অন্যদিকে দিকে দৌড়ায় ইহুদিরা ওরা ভিন্ন দিকে দৌড়ায় ওরা ওজায়ের নবীকে আল্লাহর সন্তান বলে খ্রিস্টান ঈসা নবীকে আল্লাহর সন্তান বলে হিন্দুরা তেত্রিশ কোটি দেবদেবীর পূজা করে আল্লাহর বান্দা কথাটা ভুলে গেছে আল্লাহ সবাইকে ডাকে অন্যায় আয় আমার বান্দা তোরে হিন্দু বানায় নাই ভগবতী সরস্বতী ভগবান বানায় বানায় নাই নাই তোকে বরং তুই যাকে খোদা খোদা মনে করো তাকেও আমি আল্লাহ বানাইছি ঈশাকেও আমি আল্লাহ তৈরি করেছি আমি আল্লাহ সব মাসলুক আমি আল্লাহ বানাইয়া বান্দা তোদের ডাকতে চাই তওবার দরজায় গিয়া যদি বলো আল্লাহ ভুল করেছি মাফ করে দাও তোর জীবনের সব গুনা এক সেকেন্ডে ক্ষমা হয়ে যাবে সুবহানাল্লাহ আতি নাফি দারে দুনিয়া না آتی فی دار نا حسن یا گیا مستدی سی نہ دینا لفت خارا بالعلوم والغینا ہر گوری دے مے کو تو تیار ہے جو نہ مانگے اس سے تو بے زار ہے আল্লা বান্দা বলে ডাকলেন আরো মায়া লাগায় বললেন আমার বান্দা আমার বলার কারণ আল্লাহ আল্লাহ বেশি মোহাব্বত করেন এই বান্দাকে আর কোন প্রাণীকে আল্লাহ এত বেশি মহাব্বত করেন না ফেরেস তাকে এত মোহাব্বত করেন না বান্দাকে যত মোহাব্বত করেন সূর্য কে বানাইছেন চন্দ্র কে বানাইছেন আসমান জমিন কে বানাইছেন আল্লাহ কিন্তু বলেন না আমার সূর্য আমার চন্দ্র আমার জমিন আমার আসমান সূর্য আল্লাহ বানাইছেন জমিনও আল্লাহ বানাইলেন এগুলোকে আল্লাহ বলে না আমার মানুষকে বলেন আমার কারণ একমাত্র কারণ আল্লাহ বলেন সূর্য আমি বানাইছি ঠিক তবে আমার জন্য বানাই নাই চন্দ্র আমি বানাইছি ঠিক তবে আমার জন্য বানাই নাই জমিন আমি আল্লাহ নিজে বানাইছি তবে আমার জন্য আমি সৃষ্টি করি নাই কিন্তু মানুষ যে আমি বানাইছি আমি আল্লাহর এবাদাতের জন্য আমি সৃষ্টি করেছি আসমান আমার বান্দার গোলামির জন্য বান্দা আমি আল্লাহর গোলামির জন্য দুনিয়ার সব মখলুকাত কার জন্য মানুষের গোলামির জন্য মানুষ কার জন্য একমাত্র আল্লাহর গোলামির জন্য এই সূর্য আমার গোলামি করে ঠিক মতো আল্লাহর হুকুম মতো ডিউটি পালন করে চন্দ্র আমাদের গোলামি করে বাতাস আমাদের গোলামি করে গরু আমাদের গোলামি করে দেখছেন নি যারা গরু দিয়ে চাষাবাদ করে তারা কি বড় বিয়ে পাস নর্মাল সাধারণ মানুষ দেখেন ওই গরুটা যখন ডানে বলে যায়নি ডানে বামে বললে যায় আল্লাহ বুঝাই দিলেন যে একটা চাষি বান্দা ওর কথাও গরু শুনে শুনে না শুনে না তাহলে উজানির কারি ইব্রাহিমের কথা জঙ্গলের বাঘ শুনবে না কেন কারে অকবা এখতিয়ার জাহেলারা কারে দুনিয়া এখতিয়া প্রশ্ন করে ওই দরজায় তো ঢুকেই নাই বলে মারে ফত বলতে কিছু নেই অথচ আমি চ্যালেঞ্জ দিয়ে বয়ান করেছি আল্লাহ মানুষকে বানাইছেন মারে অর্জন করার জন্য এ তো খবরই নাই ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা উনা মা আইকারাম তালিবুল ইলম লিয়াবুদুন এর ব্যাখ্যায় অধিকাংশ লিখেছেন আয় লিয়ারিফুন আরাফা ই আরিফু থেকে মারিফাত মারিফাত মানে পরিচয় লাভ করা কার পরিচয় এই জন্যই আহলুল বলেন মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা যে নিজেকে চিনে সে তার চিনি আরে আল্লাহর দেওয়া পানি আল্লাহর দেওয়া সব কিছু ভোগ করতেছি আল্লাহরে চিনি না এই জন্য আল্লাহ না বিপদে লঞ্চ যখন ডুবে স্টিমার ডুবে মানুষ তখন কত ডাকাডাকে ডাকে যখন বেঁচে যায় তখন বলে লঞ্চের মাঝি খুব চৌকান খুব ভালো আল্লাহর প্রশংসা বাদ হয়ে গেছে আমার আল্লাহ আমরা চিনি না এই কারণে আল্লাহর জন্য মায়াও লাগে না দেখছেন নি এখানে যারা সবাই আমরা বসে আছি দাঁড়ানো আছি আমরা সবাই মুসলমান আমাদের আল্লাহ কয়জন আমার আল্লাহ আপনারটা একটু আলাদা না এক নবী বুঝে শুনে হইলেন আপনাদের আমার কথা স্বীকার করেন আপনাদের কাবা কাবা। আমার আপনাদের ধর্ম ধর্ম আমার আপনাদের কালেমা আমার কালেমা দুনিয়াতে আছে সিস্টেম না আপনারা লঙ্গি পরে আসছেন বিদায়বেলা কাফনের সংখ্যাও পুরুষের তিনটা মহিলাদের পাঁচটা শুধু হুজুরদের জন্য একটা বেশি এমপি জন্য একটা বেশি যত বড় ধনী হোক এমপি হোক কাফন কয়টা। গরিবের জন্য একটা কাফন কেউ কমাইয়াও দিবে না বড় লোকের জন্য একটা কাফন কেউ সম্মানে বাড়াবে সবার বেলায় কাফনের সংখ্যা এক কাফনের কালার আলাদা কি চরমোনাই যারা করে তাদের কাফনের কালার একরকম যারা তাবলি করে তাদেরটা আর এক রকম কি না এক কি কালাব বলেন সবার কালার সাদা নিয়ে কালার নিয়েও কিলে গেলি চলেনি ঘুমাইল্লে চলে না কালো সবুজ সাদা নিয়ে কত কিলে গেলি মরণকালে সকলের কাফনের সংখ্যা কালারও এক কবরের সাইজ একটু আলাদা না তাও এক কবরের মধ্যে রাখার পরে প্রশ্ন করার জন্য ফেরেস্তা আসবে কয়টা প্রশ্ন কি আলাদা না এক রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও কে ধনী কে গরিব কে আলেম কে মূর্খ কে টাকাওয়ালা কে গরিব কাফনের মধ্যে ঢুকার পরে কাফনে লেখা থাকবে বড় লোকের লাশ বড় হুজুরের লাশ এমপি সাহেবের লাশ কবরে যাওয়ার আগেই মাস্তানি শেষ কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদু ফেরাউনের লাশটা দেখো ঘরে মাটি পোকা মাসি সবাই ঘৃণা করে হৃদয়ে থাকি বেজার যার নম্রতা সাদা রহমতা শিবে সে থা প্রভুর আদা বরর বাড়াই থাকলে দিলে রহমত আসবে না নিজেকে নিজে ছোট মনে করি ও সদা উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায় তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয় বগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে থাকতে সময় স্মরণ কর আল্লাহ আমার র কবরের সাইজ এক কবরের প্রশ্ন তিনটা এক এখন ওই তিন প্রশ্ন সবার বেলায় এক আমাকেও একই প্রশ্ন আপনাকেও একই প্রশ্ন ইমামকে মোক্তাদিকে ডাক্তারকে রুগীকে সবার বেলায় একই প্রশ্ন আবার দেখছেন নি কারবার কি দুনিয়ার ছেলে মেয়েরা পরীক্ষা দিবে প্রশ্নপত্র ফাঁস করা যাবে না প্রশ্নপত্র যদি ফাঁস হয়ে যায় সংশ্লিষ্ট যারা তাদের চাকরি থাকবে না কিন্তু আল্লাহর নিজাম কি নিয়ম কি কবরে যে তিনটা প্রশ্ন ফ্লাস করে দিলেন শুধু ফাঁস করে নাই প্রশ্নটা বারবার বারবার বুঝাবার জন্য নবীদের দায়িত্ব দিলেন উম্মতের তিন প্রশ্ন বুঝাও রবের সাথে সম্পর্ক লাগাও রবকে রবের চিনাও রবের সাথে পরিচয় করাও নামাজে দাঁড়াইয়ে জানো রব্বানা লাকাল হামদ বলে রবের সাথে পরিচয় হক বান্দারে কে বানাইছে কে বৃষ্টি দেয় কে বৃষ্টি বন্ধ করে তারে ভালো করে চিনাও যদি চিনতে পারে কবরে যাইয়া প্রশ্ন করা মাত্র বলবে রব্বি আল্লাহ আমার রব একমাত্র আমার আল্লাহ ধর্মটা চিনাও ইসলাম একমাত্র ধর্ম আর কোন ধর্ম নাই আল্লাহর কাছে একমাত্র ধর্মের নাম কি এটার ভালো করে চিনাও ইসলাম ধর্ম বড় শান্তির ধর্ম ইসলাম ধর্ম মানুষের কল্যাণের ধর্ম ইসলাম ধর্ম মানুষের মুক্তির ধর্ম মানবতা রক্ষার ধর্ম ইসলাম ধর্মটা নারীর সম্মান রক্ষা করার ধর্ম আজকে যে আম্মা জানেরা বলে ইসলাম নারীর সম্মান দেয় নাই চরিত্রহীন লম্পট ছাড়া কেউ বলতে পারে না আল্লাহর কসম ইসলাম সারা নারীর সম্মান কেউ দেয় নাই ভাইরা আমার ইসলামটার এখনো চিনি না ইসলামটাকে কেউ কেউ চিনেছে বড় বোঝা ইসলাম এতটা সব এতটা মহাব্বতের এতটা আপন যে অন্য ধর্ম পালন করতে কষ্ট ইসলামে কোনো কষ্ট নেই এত সুন্দর ধর্ম দেখেন এখানে স্টেজে একটা মগ আছে না এক মগ পানি একটা বোতল এখানে আছে পানির পিপাসা আপনারও লাগতে পারে আমারও লাগতে পারে তা আপনি ধরলেন এই পানির পিপাসার জন্য মগটা ধরবেন বাম হাতে তাই তো ধরে আপনি বাম হাতে এক টান দিবেন তিরিশ সেকেন্ডে পানি শেষ ঠিক আমিও পানিটা পান করব পিপাসা নিবারণের জন্য তবে জীবন চলে গেল বাম হাতে আমার এই মগ যাবে না ডান হাতে আসবে এবং এই একটা মগ পানি আমি পান করব পান করতে গিয়া আমি পুরাটাই পান করব তবে তিনটে স্টেপ তিন চার শ্বাসে আমি পানি পান করব পানি পান করাও হলো ইসলামও পালন করা হলো কথা বোঝেন নেই আচ্ছা আপনারা জুতা পরবেন জুতা আছে না সবার জুতা পরবেন জুতা পরে বাসায় যাবেন আমিও জুতা পরবো তবে নিয়ম আমি আগে ডান পাও ডান জুতায় আগে ঢুকাবো পরে বাম জুতায় বাম পা ঢুকাবো এরপরে ডান পা দিয়ে বিসমিল্লা বলে কদম শুরু করবো জুতাও পায়ে দেওয়া হলো শূন্য তো আমল হয়ে যাবেন অনেকে বসছেন একটু ময়লা বাসায় গিয়ে ফ্রেশ হবেন আমিও ফ্রেশ হব নিয়ম কি আপনি ফ্রেশ হইতে গিয়ে হাত ধুইবেন চেহারাটা ধুইবেন পা দুইটা ধুইবেন এই তো না গোসল করবেন আমিও ফ্রেশ হইতে গিয়া চেহারাটা ধুইব হাত ধুব পাও দুইটা আমারটা হয়ে যাবে আপনারটা হবে না কথা নাই তাহলে ইসলামটা কঠিন কি পাঁচক নামাজ পড়বেন অজু বানাইয়া নিজেকে ফ্রেশ লাগবে শীতের সময় মসজিদে আরাম বেশি বাহিরের তুলনায় গরমের সময় দেখেন মসজিদে এসি লাগানো বাহিরের থেকে মসজিদে গিয়ে খুব আরাম নামাজ পড়তে মজা নফসের গোলামির থেকে একটু অভ্যাস পরিবর্তন করেন ইসলাম এত সহজ ইসলাম তাকে কঠিন কে আপনাদের বল ইসলাম এত কঠিন ইসলাম কঠিন আমরা বানাইছি ইসলামের মতো সহজ এবং সুন্দর কলিজার সাথে আপন করার মতো আর কোনো আদর্শ নাই কোন ধর্ম নেই আপনি খানা খাইতে বসবেন বিষমিল্লা বলে খানা খাবেন ডান হাতে খানা খাবেন আপনি ডান হাত দিয়েও খাবেন বাম হাত দিয়ে আবার লবণ নিবেন কেন এখানে বাথরুমের আছে না সে বলে বাম হাতে লবণ নেই ভদ্রতা বাম হাতে লবণ নেয় ভদ্রতা আর ইসলাম বলে এটা অভদ্রতা দেখেন না কিছু ভদ্র মানুষ ডান হাতে বিড়ি টানে বাম হাতে চা টানে পায়ের উপরে পাও ফলায় মনে করে খুব দাম আল্লাহ তাহলে কবরে যাওয়ার আগেই কিন্তু বাহাদুরি শেষ কাফনে ঢুকলাম কে গরিব কে ধনী কে বড় লোক কে ছোট লোক কোন ভেদাভেদ কবরের ওই তিন প্রশ্ন সবাই বুঝাইতেছে আর রহমতের নবীর সাথে সম্পর্ক জড়াও রহমতের নবীর সাথে সম্পর্ক লাগাও রহমতের নবীরে পাই নাই রহমতের নবীর রেখে যাওয়া সুন্নতি আদর্শের